হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। শাশুড়ি মা তো চলে গেছে, পরশু দিনকে গেছে। তো আজকে তো এই দেখো সকালবেলায় উঠে সমস্ত, শাশুড়ি মা যদি বাড়িতে থাকে উঠোন ঝাড় দেওয়ার কাজটা কিন্তু আমার শাশুড়ি মাই করে, কারণ আমি অত সকাল সকাল উঠতে পারি না, আমার একটু লেট হয়, কারণ অনেকটা রাত হয়ে যায় না ঘুম থেকে উঠ ঘুমাতে ঘুমাতে, তার জন্য উঠোনটা ঝাড় উনিই দেয়, আর বাদ বাকি আমার কাজগুলো আমি করি। তো আজকে তো শাশুড়ি মা নেই, তার জন্য উঠোনটা আমি ঝাড় দিয়ে এই দেখো এখন লেপা পোছা করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। আর দেখতেই পেলে কাকিমারা কাকিমাদের উঠোনটাও ঝাড় দিচ্ছিলো, কাকিমাদের সাইডটা, আমি আমাদের সাইডটা ঝাঁটিয়ে নিলাম। তো চলো এখন একে একে সকালবেলাকার সমস্ত কাজ বুদ্ধি খাটিয়ে খাটিয়ে করতে হবে, কোনটার পর কোনটা করলে ভালো হবে। তো চলো এখন রান্নাঘরে ছাই তুলবো, রান্নাঘরটা ঝাড় দেবো, তারপরে রান্নাঘরটা লেপে নেবো। আজকে তো আবার শনি শনিবার, তো শনিবার এই দেখো হাঁড়ি মাজা, কড়াই মাজা, তারপরে এক গাদা থালা বাসন হয় সেইগুলো মাজতে হবে। তো হাঁড়ি কড়াই মাজতে মাজতেই আমার অনেকটা সময় লেগে যায় বুঝলে। তো কালি হাঁড়ি কালি কড়াই এগুলো সব মাজতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আর আজকে শনিবার, আজকে তো নিরামিষ রান্না করতে হবে। কালকে মাছ খেয়েছি, রোজ রোজ তো আর মাছ খাওয়া যায় না, তো আজকে ভাবছি নিরামিষই রান্না করব। তো রান্নাঘরটা গুছিয়ে আমি ঝাড় দিয়ে নিলাম। রান্নাঘরটা না আর গোছানো থাকছে না, একদম অগোছালো হয়ে যাচ্ছে, কারণ একটা একটা করে জিনিস দেখো, আমার শাশুড়ি মার ঘরের জিনিস, আমার ঘরের জিনিস সব এই যে রান্নাঘরে দুটো বটি, তারপরে কলসি, বালতি, ঝুড়ি, কৌটো কাউটা, তো এগুলো দিয়ে না ঘর পুরো পুরো ভর্তি হয়ে থাকছে জানো। উনুনের পাড়ে খড়ি ছিল, মানে সে খড়ির জ্বালানিগুলো শেষ হয়ে গেছে, তো জ্বালানিগুলো তুলতে হবে। আজকে আমার প্রচুর কাজ জানো তো বন্ধুরা। তো মোটরটা চালিয়ে নিলাম, কারণ কল চিপতে আর ইচ্ছা করে না, মোটরে সময় সময় খুব ডিস্টার্ব করে, জল উঠতে চায় না। তো আজকে আবার মিস্ত্রি কাকুদের আসার কথা আছে, দেখি মিস্ত্রিরা আজকে আসে নাকি। তো এই দেখো আমি হচ্ছে থালা বাসন কটা চলো মেজে নিই ঝটাপট ঝটাপট করে। আর ওদিকে দেখতে পাচ্ছ বাঁশবাগানের ওই ওই সাইডটায় দুটো গাছ আছে, তো মেহগনি গাছ, পাতা পড়ে পুরো ভর্তি হয়ে রয়েছে।
এদিকে আমি যে হাঁড়িটায় মাটি দিচ্ছি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কিন্তু দেড় কেজি চালের হাঁড়ি, ঠিক আছে। আমার যে হাঁড়িটাতে আমি ভাত রান্না করতাম সেটা এক কেজি চাল ধরতো, তো এক কেজি চালের হাঁড়িতে এখন আমাদের হবে না, কারণ শ্বশুর মশাই আছে, জ্যাঠা আছে, তো ওদের ওনা ওনাদেরও ভাত দিতে হবে, তার জন্য ওই ছোটো হাঁড়িতে আর হবে না, তার জন্য বড় হাঁড়িটায় মাটি দিয়ে নিলাম একবারে মেজে ধুয়ে। তো এই দেখো এখন আমি ব্রাশ করে নিচ্ছি। আর এদিকে অরিত্রীর পাপাকে রাগ হয়ে গেছে, একটু রাগ দেখালাম একটু রাগ দেখালাম যে ঘুম থেকেও একটু লেট করে ওঠে, তো আমি একা একা হাতে সব কাজ করতে হয়, আমার খুব কষ্টই হয়ে যায়, তাই একটু রাগ দেখালাম। ও আবার তাড়াতাড়ি করে ছাগলটা ঘর থেকে বাইরে বের করে নিয়ে আসলো। তো এখন ছাগল বেঁধে এখন ছাগলকে বিচুলি আটা দিয়ে মাখিয়ে দেবে। এখন সকালবেলাটা আটা দিয়ে বিচুলি মাখিয়ে দেবে, ওরা মানে ছাগলের পেটে খিদে থাকে তো, মানে খিদেই খিদে আটা বিচুলিটা খেয়ে নেয়। আর ঘাসটা একদম দুপুরবেলার দিকে দেবো, দশটা এগারোটার দিকে দেবো। তো তার জন্য এই দেখো এই একশো টাকার বিচুলি কিনে নিয়ে এসছে, পুরো এক বস্তা বিচুলি। এই একশো টাকার করে এখন বলি কি কিনে নিয়ে আসতে, পঞ্চাশ টাকার করে কিনে আনলে কি বলতো হাফ বস্তা হয়, তো অল্প দিনেই শেষ হয়ে যায়। তার জন্য এখন একশো টাকার বিচুলি নিয়ে আসলে অনেক দিন চলে যায়। আর বিচুলি আনতে হয় অনেকটা দূর থেকে, কিন্তু আমাদের এখান থেকে অনেকটাই দূর। আর কালকে দেখো বালিশের ওয়ারগুলো কেচে দিয়েছিলাম, আমি ভিজিয়ে দিয়েছিলাম, মানে অরিত্রীর বাবাই কেচে দিয়েছিল, আমি কাচিনি। তো দেখো বালিশের ওয়ারগুলো ভিজিয়ে দিয়েছিলাম, তো এখন বালিশের ওয়ারগুলো এখন পরিয়ে দিচ্ছি। আর জানো তো বালিশের ওয়ারগুলো না খুব নোংরা হয়ে যায় কেন তাড়াতাড়ি জানো? কারণ অরিত্রীটা বেশি নোংরা হয়, কারণ অরিত্রীকে মাথায় সর্ষের তেল দেওয়া হয়, তো ওই তেল লেগে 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 তেল চিটে তেল চিটে ভাব হয়ে যায়। তো ওর এই দেখো আবার এদিকে বিছানার চাদরটাও কিন্তু আমি আজকে চেঞ্জ করে নিয়েছি, দেখতে পাচ্ছ হলুদ বিছানার চাদর ছিল, ওটা পাল্টে আমি আবার এই বিছানার চাদরটা পেতে নিলাম। তো বালিশের কভারগুলো তোমরা অনেকে মানে বালিশগুলো বলছো যে ভেঙে নতুন করে বানাতে, এগুলো জানো তো একদম নতুন বালিশ, মানে এক বছর ধরে হয়তো ব্যবহার করছি, ব্যবহার করতে করতে মানে চিপসে গেছে।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সেই সকাল থেকে আজকে জল ঘাটছি, নাকটা পুরো কেমন যেন করছে, নাকের ভেতরে মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা ভাব, মানে অনেকক্ষণ সকাল থেকে জল ঘাটছি, তার আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, পৌষ মাসের মতন একদম শীত। হুম, আজকে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়েছিলাম না, ক্যাথা গায়ে দিয়েছিলাম, ক্যাথাতে কিছুতেই শীত মানছে না, এত মানে ঠান্ডা পড়েছে, একদম পৌষ মাসের কনকনে ঠান্ডা বলতে পারো। তো দেখো এদিকে বিছানার চাদরটা পাল্টালাম, ওদিকে কালকে বালিশের ওয়ারগুলো ভিজিয়েছিলাম জানো তো, অরিত্রীর পাপা কেচে দিয়েছিল, তো বালিশের ওয়ারগুলো ভরে ফেললাম। তো তোমরা অনেকে বলো যে বালিশগুলো মানে ভেঙে আবার করে বানাতে, সে তো বানাতেই হবে, তো সব কিছুর একটা সময় আছে তাই না? টাকা পয়সা হাতে আসুক, অবশ্যই ভেঙে ভেঙে বানাবো।
তো ওপরের যে বালিশ দুটো দেখছো, ওই বালিশ দুটোও মানে আমার বাপের বাড়ির থেকে পরে অরিত্রী যখন হয়, ঠিক আছে, মানে ছোট সময় তখন বালিশ টালিশ দিয়েছিল না, অরিত্রী যখন এক বছর এরকম হলো, একটু বড় হলো, তখন মা ওই বালিশ দুটো বানিয়ে দিয়েছিল। তখন কিন্তু বেশ মোটা মোটা ছিল, মাথায় দিতে দিতে একদম পুরো চিপসে গেছে দেখো। আর বালিশের কভার দুটো মা কিন্তু আমার বোনের জামা দিয়ে কত সুন্দর করে বানিয়ে দিয়েছে জানো। আর সেদিনকে দেখেছিলে যে স্বর্ণকারের দোকানে গেছিলাম অরিত্রীর মানে কানে পরার জন্য সেই নাকেরগুলো নিয়ে আসতে, মানে নাকের ফুল কানে দেওয়াবো, ঠিক আছে। তো ওগুলো আনতে গেছিলাম সেদিনকে, ভেবেছিলাম লস হবে কি কি হবে, তো কালকে গিয়ে বান্ধবীর সাথে গিয়ে নিয়ে চলে এসেছি, লস হয় হবে যা হয় হবে। তো চলো সোনার জিনিস দুটো তোমাদের দেখাই, ঠিক আছে। তো এই দেখো এই ব্যাগটা দিয়েছে, ব্যাগটা কিন্তু বেশ সুন্দর, বড়, অনেক কিছু রাখা যাবে। আর আমার মেয়েকে বলছি আয় কানের পরিয়ে দিই পরিয়ে দিই, ও ওর এখনও কানটা এখনও হালকা হালকা ব্যথা আছে তো পরতে চাইছে না। ভাবছি যদি রাত্রিবেলায় বা দুপুরবেলায় যদি ঘুমিয়ে পড়বে যখন, তখন টুকুস করে গিয়ে পরিয়ে দেবো কানেরগুলো। চলো একবার দেখাই।
তো এই দেখো আমার একটা কানের রিং ছিল, আর সেই রিং কানেরটা দিয়েছি, আর ওই রিং কানেরটা দিয়ে যে এই দুটো নিয়ে এসেছি। আর কি বলতো, রিং এখন বানালাম না, কারণ এখন একদম ছোট তো, রিং পরলে ভালো লাগবে না, তাই এই দুটো নিয়ে এসেছি। আর নখের মধ্যে হাঁড়ি মাজলাম, কড়াই মাজলাম, কালি ভর্তি, কিছু মনে করো না তোমরা, পরিষ্কার করতে হবে স্নানের সময়। এই দেখো ভালো বোঝা যাচ্ছে না, এই যে এরকম।
তো এই যে কানের দুটো, তো এখন হচ্ছে চলো চা চা বানাবো, একটু পরেই বানাবো, কারণ আজকে মিস্ত্রি আবার আসার কথা আছে, আজকে থেকে মনে হয় সিঁড়ি বানাবে, তো আজকে মিস্ত্রি আসার কথা হচ্ছে। আর আমার ননদের বাড়ি আজকে হচ্ছে খাওয়া দাওয়া, সবাই যাবে, শুধু আরেকটির পাপা আর আমার শ্বশুরই যাবে না, ঠিক আছে। আর বাড়ি শুদ্ধ সবাই যাবে, ফাঁকা বাড়ি হয়ে যাবে, পুরো ফাঁকা হবে না অবশ্য, ওরা দুজন তো থাকছে, অরিত্রী থাকছে। আর কাল পরশু দেখি বাপের বাড়ি চলে যেতে পারি, মানে আজকে তো শনিবার, কালকে রবিবার, কালকে আমার শাশুড়ি মা যদি নাও আসে, কাল না আসলেও পরশু দিন চলে যাব। তো বন্ধুরা দেখো অরিত্রীকে এখন দুটো বিস্কুট খেতে দিলাম, ও খাক, আর আমি এখন ও সকালের ওষুধটা খেয়ে দুটো বিস্কুট খেয়ে তারপরে রান্নাঘরের দিকে যাব। আর কি বলতো, সেদিনকে ডাক্তারের কাছে গেছিলাম, অনেক টাকার ওষুধ দিয়েছে, তেরোশো টাকার ওষুধই দিয়েছে, ভিজিট আলাদা, তাও তো পনেরো দিনের ওষুধ নিয়ে এসেছি। আর মানে শরীর অনুযায়ী আমার ওষুধের মানে এক একটা ওষুধের অনেক দাম নিয়েছে, এক একটা পাতা আড়াইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা এরকমভাবে নিয়েছে।
অনেক ওষুধ দিয়েছে এবার, মানে এর আগেও কিন্তু এত ওষুধ আমি আনিও নি, দেয়ও নি। দশ দিন কুড়ি দিনের করে, কুড়ি দিনের একবারই আনা হয়েছিল, দশ দিন করেই নিয়ে আসতাম। এবার আবার পনেরো দিনের ওষুধ নিয়ে এসছে, তেরোশো টাকা নিয়েছে আর কি, তাও তো এক মাসের ওষুধ নিইনি। তো চলো ওষুধটা খাই, খেয়ে দুটো বিস্কুট খেয়ে নিই, খেয়ে তারপরে রান্না।
আমাদের ঘরের বউদের কিন্তু একটার পর একটা বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয়, যাতে কোনটা করলে কোনটা ভালো হবে, এটার পর ওটা করলে ভালো হবে, ওটার পর ওটা করলে ভালো হবে। আমাদের সুবিধার্থে কিন্তু আমরা ভেবে চিন্তে অনেক কাজ, অনেক সময় কাজ করি। তো সকালবেলার ওষুধটা খেয়ে নিলাম। আর কালকে ডাক্তারের কাছে গেছিলাম, তখন তিরিশ টাকা প্যাকেট একটা বিস্কুট কিনে নিয়ে এসেছিলাম। বিস্কুটটা হেভি স্বাদ ছিল জানো না, ভীষণ টেস্টি। আমি আর অরিত্রি ওষুধ টষুধ খাওয়ার পর এই যে খেয়ে নিলাম দুটো করে বিস্কুট। খেয়ে নিয়ে কালকে না লাউ নিয়ে এসেছিলো, তোমরা মিনি ব্লগে দেখতে পাবে, সেদিনকে বড় ব্লগ শেয়ার করিনি।
চিনি আর বিস্কুট নিয়ে আসবেন। হ্যাঁ, চিনি অল্প একটু আছে তো, একবার দুইবার খাবে, তাও নিয়ে আসবেন।
তো এই দেখো এখন লাউ কেটে নিচ্ছি। ভাবছি কি আজকে তো শনিবার, লাউ দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি করব। আর অরিত্রির বাবাকে বললাম সোয়াবিন নিয়ে আসো, তো সোয়াবিনটা রান্না করব। তো আজকের নিরামিষ, সবই নিরামিষ রান্না হবে। লাউ দিয়ে বড়ি দিয়ে তরকারি করলে কিন্তু বেশ সুন্দর লাগে নিরামিষ করে। আর এদিকে দেখো আমার জ্বালানি শেষ হয়ে গেছিলো, তিন বস্তা পাতা এরকম ভর্তি করে রেখেছিলাম, দেখেছো? কালকে এক বস্তা শেষ হয়েছে, আজকে আবার এক বস্তা নিয়ে এসে এই যে ঢেলে রাখলাম। শুধু পাতা দিয়ে তো আর জাল ধরানো যায় না, তার জন্য এই দেখো পাটকাঠির পালা থেকে এখন কতগুলো পাটকাঠি আমি ভেঙে নিচ্ছি। আর এই সাইডটা দেখতে পাচ্ছ পাতা পড়ে কত ভর্তি হয়ে আছে। কি বলতো, ঝাড় দিলে কিন্তু অনেক পাতা হয়, কিন্তু আমার না আর শরীরে কুলায় না জানো তো, সব কাজ শেষের পরে আর ইচ্ছা করে না এগুলো করতে। তো এখানে দেখো লাউ আলু কেটে নিয়েছি, আর এখানে শুধু আলু কেটে নিয়েছি সোয়াবিন রান্না করার জন্য। তো মিস্ত্রি কাকুদের চা দেওয়ার সময় হয়ে গেছে, এখন চা করে নিয়েছি। দিনের মধ্যে উনুন জ্বালিয়ে তিনবার চা করতে হয়, তারপরে আবার রান্না আছে, তারপরে আবার সংসারের তো বাড়তি তিনবার থালা বাসন মাজা।
তো বন্ধুরা দেখো রান্না বসিয়ে দিয়েছি, রান্না করতে করতে এই দেখো চা করলাম। তো আমি একটুখানি চা খেয়ে নিচ্ছি, চা আর বিস্কুট।
আজকে কিন্তু আমার নিরামিষ রান্নার সিক্রেট মশলা হচ্ছে ধনে জিরে ভাজা, ভেজে বেটে নেব।
তো দেখো বন্ধুরা এই বড়ি কটা ভাজছি আমি, লাউ দিয়ে আলু দিয়ে তরকারি করবো তো, তাই এই বড়িগুলো দেব।
এক হাতে ফোন, এক হাতে ভিডিও করছি, এক হাতে তুলছি, তুলতে তুলতে পুড়েই গেল বড়িগুলো।
পুরো হাঁড়ি ভর্তি ভাত হয়েছে, হাঁড়িটা আমি তুলতে পারছি না, এত ভারী হয়েছে জানো না। তো চলো এই হাঁড়িটা উপর দিয়ে নিই। আর হাঁড়িটা মাজার পরে দেখছো কত সুন্দর চকচক করছে না, দেখতে কত ভালো লাগছে না। আর কালকে আমার শাশুড়ি মা হাঁড়ি রেখে গেছিলো একদম কালো, মানে পুরো হাঁড়িটা কি বলো তো, আমি তো পাইপের উনুনে রান্না করছি, তার জন্য হাঁড়িটা এত পরিষ্কার লাগছে। আর এমনি ঝিকের উনুনে রান্না করলে হাঁড়িটা না পুরো কালো কুচকুচে লাগবে, মানে হাঁড়ির গলা টলা শুদ্ধ পুরো কালো হয়ে যায়, ভর্তি হয়ে যায়। আর আজকে হাঁড়িটা দেখো কত সুন্দর চকচক করছে। তো এদিকে দেখো রান্না করতে করতে আমার জ্বালানি শেষ হয়ে গেছে, আমি আবার এখানে সর্ষের কাঁকচাগুলো নিতে এসেছি। এখানে আমার দুই রকম তরকারি দেখো হয়ে গেছে, সোয়াবিনের ঝোলও হয়ে গেছে, আবার ওদিকে লাউ দিয়ে আলু দিয়ে বড়ি দিয়েও হয়ে গেছে। দুটো মানে নিরামিষ তো রান্না, তো নিরামিষ রান্নায় ধনে আর জিরে ভাজা ওপর থেকে ছড়িয়ে দিলাম, খুব সুন্দর একটা সেন্ট করবে, খুবই ভালো লাগবে। অল্প কটা সোয়াবিন, মেয়ে বললো মা আমার জন্য সোয়াবিন ভেজে দিবা, আমি সোয়াবিন ভাজা খাবো, তো ওর জন্য আবার অল্প দুটো সোয়াবিন ভেজে দিলাম। আবার এদিকে একটা আলু সেদ্ধ দিয়েছি ভাতে। তো এই দেখো শ্বশুরমশাইকে নিরামিষ তরকারিটা দিয়েই মানে লাউয়ের লাউয়ের তরকারিটা দিয়ে ভাতটা দিলাম। আর দুপুরবেলায় সোয়াবিনের তরকারিটা দিয়ে খাওয়া দাওয়া করবো আমরা সবাই। আমার শ্বশুরমশাই মানে লাউয়ের তরকারিটা খুবই ভালো লেগেছে। পরে আবারও বলছিল যে আমার সোয়াবিন নেবো না, নিরামিষ তরকারিটাই দিতে, কিন্তু আর ছিল না বুঝলে তো, সবাই মিলে খেলাম তো সকালবেলাটায়, তো তার জন্য আর ছিল না। সোয়াবিনের তরকারি ছিল, ওটা দিয়েই খেতে দিয়ে দিলাম। আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তারপরে দেখো কত কাজ, কাজের কোনো অন্ত নাই বুঝলে। সারাদিন যদি তোমাদের সাথে প্রত্যেকটা কাজ শেয়ার করি না, মানে কত ঘন্টা যে ভিডিও হবে তার কোনো ঠিক নেই। তো দেখো এখন চলো ছাগলদেরও তো দেখাশোনা করতে হবে, ওরাও তো জীব, ওদেরও তো খিদে পায় তাই না। তো ওদেরকে ওই দেখো এখন চলো ঘাস দেবো, ঘাস দিয়ে তারপরে স্নান টান করে নিই, তারপর আবার সামনে আসছি।
স্নান করা হলো না, ছাগলকে ঘাস দিয়ে সেই প্রচুর শরীর খারাপ করছিল, মানে মানে মনে হচ্ছে আমি নুইয়ে পড়ছি, মানে নেতিয়ে পড়ছি, এরকম ভাব ভাবটা লাগছিল, এত খারাপ লাগছিল। দেখবে ভালো মানুষেরই কিন্তু খাওয়ার পরে শরীরটা কিন্তু কেমন ম্যাশ ম্যাশ করে, ভালো লাগে না, ঘুম ঘুম পায়। আর আমার তো এরকম অবস্থা, বুঝতে পারছো কেমন লাগছিল। তারপরে এসে একটুখানি শুয়েছিলাম, শুয়ে টুয়ে উঠে তারপরে বান্ধবীর সাথে একটুখানি গেলাম দেখা করতে। এসে দেখছি বান্ধবী এখানে রান্না করছে, আর আমাকে দুটো বাদাম ভাজা দিল। আমি বসে বসে এই দেখো বাদাম ভাজা খাচ্ছি।
তো বন্ধুরা দেখো এখন তোমার বাজে দুপুর পৌনে একটা মতন বাজে, একটা বাজেনি। তো দেখো স্নান করলাম, অরিত্রিকেও স্নান করিয়ে দিয়েছি। তো চলো এখন একটুখানি মাথাটা তো আঁচড়ে নিই, তারপর একটুখানি ঘুমাবো। শরীরে আর পারছে না, ভালো লাগছে না। তোমাদের সাথে ভিডিওটা যে শেয়ার করছি এটাই মানে ধন্য বলতে পারো।
এদিকে আমাদের সিঁড়িঘরের কাজ দেখো হচ্ছে, এদিকে হচ্ছে কাঠ মারছে। তো কালকে হয়তো ঢালাই করতে পারে, না এই কালকে আবার যদি নাও হয় কালকে হয়তো রড টড বাঁধবে, তারপরের দিন ঢালাই করবে। এদিকে দেখেছো বাইরে কত সুন্দর হাওয়া উঠেছে, তোমাদেরকে না দেখে আর থাকতে পারলাম না, এত ভালো লাগছে বাইরের পরিবেশটা। তো ভেবেছিলাম শোবো, তারপরে খিদে লেগে গেল, একটুখানি মুড়ি বাতাসা নিয়ে নিয়েছি খাবো। আর তারপরে একটুখানি শুয়েছিলাম। তারপরে দেখো শ্বশুরমশাই বললো যে চা করে দিতে মিস্ত্রিদের জন্য দুপুরবেলায়। তো এই দেখো আবারও ওদের জন্য চা করে দিলাম, অরিত্রির পাপা নিয়ে গেল। তো সকাল থেকে এই নিয়ে দুবার চা করা হলো। আর এই দেখো আমাদের সিঁড়ির জন্য কাঠ মারছে, তো এখান দিয়ে উঠবে আমাদের সিঁড়ি ঘর, বুঝতে পারলে? মিস্ত্রি কাকুরা কিন্তু এখনও বাড়ি যায়নি। আমার আর সহ্য হচ্ছে না উঠোনটা দেখে, বুঝলে? উঠোনটা এত পাতা পড়ে রয়েছে আর চারদিকটা এত ধুলো ধুলো ভাব লাগছে, আমার আর দেখে ভালো লাগছে না। তার জন্য মোটর দিয়ে মোটরটা চালিয়ে পাইপ দিয়ে যেটুকু হয় সেটুকু জল দিয়ে দিলাম। তারপরে আর পাইপটা ছোটো ছিল আর এদিকে আসছিল না জল, তারপরে বালতিতে করে নিয়ে পুরো উঠোনটা ভিজিয়ে নিলাম। ভিজিয়ে নিয়ে এখন চলো কাকাদের বড় লম্বা ঝাঁটা দিয়ে সুন্দর করে উঠোনটা পুরো ঝাড় দিয়ে ফেলি। উঠোন ঝাড় দেওয়ার আগে কিন্তু ভাত খেয়ে নিয়েছিলাম, ভাত খেয়ে নিয়ে উঠোন টুঠোন ঝাড় দিলাম, কিন্তু ওষুধ খাওয়ার কথা একদম মনে ছিল না। এত বড় বড় দুটো ওষুধ, মানে কি বলবো, গলায় বেঁধে যাচ্ছে, খেতে পাচ্ছি না। ওষুধ দুটো দুপুরে খাওয়ার পরে খেয়ে নিলাম।
তো বন্ধুরা দেখো এখন তোমার বাজে পাঁচটা, তো উঠোন টুঠোন ঝাড় দিলাম, এখনও থালা বাসন কটা পড়েই রয়েছে। তো উঠোনটা ঝাড় দিলাম জল ছিটিয়ে, এখন জামা কাপড়গুলো তুলবো। আর অরিত্রির পাপা গেছে মাঠে ঘাস কাটতে ছাগলের। এখন আর অনেক দিন কাজ হবে না, কারণ যে দাদাটার সাথে কাজ করে সেই দাদাটার বাবা মারা গেছে, মানে কালকে রাত্রে মারা গেছে। তো এমনিতেই তো এক সপ্তাহ মানে কাজ হয় না, বসে রয়েছে। এখন আবার হয়তো অনেক দিন কাজ হবে না, এখন মানে পরিস্থিতিটা খুব খারাপ চলছে। তো বান্ধবী আসছে, আসলে পরে একটুখানি বান্ধবীর সাথে হাঁটতে যাব। অনেকক্ষণ হলো রাস্তায় বসেছিলাম, তো বসে থাকতে থাকতে মাজাটা ধরে গেছে, তাই ভাবছি চলো একটু হেঁটে আসি।
জামা কাপড় তোলার পরে ভাবলাম হাঁটতে যাব, তো তারপরে দেখছি শ্বশুরমশাই আবারও বলছে যে চা করে দিতে, তো আবারও মিস্ত্রি কাকুদের জন্য চা করে দিলাম। তারপরে বান্ধবী আর আমি দুজনে চলে এসেছি হাঁটাহাঁটি করতে। আমার যখন বিয়ে হয়েছিল তারপরে নতুন নতুন এই যে এখানে দেখতে পেলে না একটা বাইশ পাইপের কল আছে, ওই যে ওই বাইশ পাইপের কলে তখন জল বেরোতো। কোনো বাড়িতে কোনো টাইম কল টাইম কল কিচ্ছু ছিল না কারোর বাড়িতে। তো এই এত দূরে আসতে হতো মানে জল নিতে। তো এখান থেকে অনেক জল নিয়ে গেছি, কাকিমার সাথে হোক আর কার কার কারোর সাথে হোক, এসে এসে জল নিয়ে গেছি এখানে। তো এদিকটা একটুখানি আসলাম হাঁটতে, হেঁটে এসে এই দেখো দুপুরে খাওয়ার থালা বাসন কটা মেজেছিলাম না, তো থালা বাসন কটা এখন আমি ধুয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ চারদিকটা কেমন অন্ধকার অন্ধকার ভাব হয়ে গেছে। তো এখন সন্ধ্যা লেগে গেছে। চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি তো সন্ধ্যা দিতে পারবো না, তাই অরিত্রির পাপা সন্ধ্যা দিয়ে দিচ্ছে, কারণ আমার শাশুড়ি মা বাড়িতে নেই। তো টাটা বাই, পরে দেখা হচ্ছে।